ভাতারের কাছে আছে
নে নে
এ মা,
কি বলছি বলতো? আমার কখন
নে।
ও দেখো কাজগুলো কেমন ভাঙছে দেখো। হ্যাঁ
বাহ, আজকে তো খুব ভালোই আছে, চুপচাপ আছে, কোনো ব্যাপার নেই। কি করছো কি? কি রান্না হবে গো?
নজর দিতে নিশ্চয়ই কিছু হবে এবার।
আজকে
কি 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 রান্না হবে?
নজর দিলে এবার নিশ্চয়ই কিছু হবে।
না এরকম মিল রাখবা, সবসময় ঝগড়া ভালো লাগে না, বুঝলে তো? সংসারে সবসময় মিলেমিশে থাকবা,
মিলেমিশে থাকলে মিলেমিশে থাকতে মন হবে।
মিলেমিশে থাকবা, কিছুই হবে না। তোমরা সবসময় ঝগড়া করবা, এখানে কি ভালো লাগে বলো? সংসারের মধ্যে এত ঝগড়া, বাড়িতে দুটো বউ আছে, লক্ষ্মী বউয়ের মতন থাকবা, ঝামেলা করলে হয়? সবসময় চাকে করে দিল বৌদি।
এই তুই পেতেছিস নাকি বলতো? খুব গন্ধ আসছে।
গন্ধ কিন্তু আমি অনেকক্ষণ ধরে পাচ্ছি, এরকম কেরম পচা পচা সুর, পচা পচা গন্ধ।
তোকে বলছি না পাতলে তুই ওই বাইরে ফেটে দিয়ে আসবি।
এই খেলা সিদ্ধ মাগি আমি কোথায় পারলাম তো?
এই তাহলে গন্ধটা কিসের আসছে?
কেন সামনে তো পায়খানা আছে, পায়খানা থেকে আসছে।
বকি না, পায়খানা থেকে গন্ধ আসছে না, তুই পেতেছিস।
শুকে দেখ, হেগে ফেলেছে, নাহলে একটু খেয়ে দেখ কিরকম গন্ধ।
কালকে এত চানাচুর গুলো বসে বসে খেয়েছি,
হ্যাঁ লো চানাচুর খেয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কাল সন্ধ্যেবেলায় চানাচুর খেয়েছে ওই যে।
সন্ধ্যাবেলায় নাস্তা খেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোর মতো নয়।
তোকে বলছি না যে পার লাগলে বাইরে ফেটে আসবি।
তুই যা তুই পেতে আজকে না থাকগা,
হ্যাঁ, এটা ভেতরে পাতবা না, ভেতরে পাইলে
আমি কি জন্য বাইরে যাব?
থাকতে খেয়ে বলছি তুই বাইরে চল যা না,
গন্ধ লাগে।
তাহলে করে নে, আমি পালাচ্ছি।
চলে যা। তো কার থেকে বলেছি? আমি বলেছি আলু কাটতে, আমি ঠিক কেটে কেটে বসিয়ে দেবো, আমি ঠিক আলু কেটে বসিয়ে দেবো।
পরে তো বলবি আমি সব করলাম।
হ্যাঁ এটা ঠিক। দি মায়ের কাছে, মায়ের কাছে না,
তা করবো করবো না, তা আমি করলাম, আমি বলবো না।
না দিলে তো পরে
দি মায়ের কাছে নাম কামাবে, নাম কামাবে। মাকে বড় মাকে খুব বদমাইশ।
গন্ধ ঠেলে আমার তোকে ধাক্কা যাচ্ছে না, এত গন্ধ।
তুমি চিপসি সুদ্ধা কম নাও, সরু মুখ আমার, সরু সুদ্ধা ভগলা গায়ে আমার।
হ্যাঁ
এ বকিস না, ঠিক আছে?
শোনো, তোমাকে
এ বেশি বকবি না, মুখে ছেঁকা দিয়ে দেবো দেখবি।
ও ভগ লাগাই ঠিক আছে মানলাম, তুই কি?
তোমারে খারাপ কথা কি বলেছে?
তোর ভাতার কি?
তোমার খারাপ কথা কি বলেছে?
তোর ভাতার কি?
তোমার খারাপ কথা কি বলেছে? তোমার বলছে
তোমার ভাতাকে বলছি তোমার গায়ে ছেঁকা লাগবে, আমার ভাতাকে বলছি টানছ।
এ অত কথা বাদ দিবে, তোর পা যদি লাগে তাহলে বাইরে
তোমার খারাপ কথা, তোমার খারাপ কথা কি
তোর
গিয়ে ফেলে আসবি।
বলেছে?
মনে হয় তুই বাইরে কি থাকবা, আমি এত লেকচার মারতে পারবো না, বুঝলি তো?
হ্যাঁ বাস, এদের আবার শুরু হয়ে গেল।
বকিস না, ঠিক আছে? তোর মতো আমার পাতে গন্ধ নেই।
এখনই মিলছিল, আবার ঝগড়া, আবার ঝামেলা। এই চুপ করো, ঝামেলা করবো না কিন্তু বলে দিচ্ছে।
বকছে
ঝগড়া করবে না, ঠিক আছে? ওকে বললে পাত লাগলে যেন বাইরে ফেলে আসে, এখানে যেন
হ্যাঁ বাইরে পেয়ে আসবা।
তোর মনে এটা থাকতে বলছি তুই বাইরে চলে যা না, তুই তোকে বলেছি আলু কাটতে না, তোকে বলেছি চা দিয়েছি চা খা, নাহলে বাইরে চলে যা, তোকে কিছু বললি না?
পাত না। তুই চলে যা, না খালে তো তখন তোরাই বলবি যে কিছু করেনি, সব আমি করলাম।
তো গালি বস থাকলে কেউ বলবে না, কিছু করবো না, তোমাকে বলবে না, ধুই ধুই জল খাবে।
এটা ঠিক। তুমি কিছু নেই আবার
আলু নিয়ে যায় কতক্ষণে দেয় দেখি, ভাত ফুটে গেল।
দেওয়া হয়ে যেত যদি ও কথা না বলতো।
চাপ ছাড়াও, চাকাতে ছাড়াও।
কথা বাড়ালেই কথা হবে।
ঝগড়া করে শুধু।
কাজটা করবে খালি বচন মারাবে, মারবি কাজ।
তোমার মতো পেতে পেতে বেড়াবো খালি, লোকজন মানা নেই, খালি ভক ভক করে পাতবো তোমার মতো।
ঠিক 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 ঠিক। এই এর জন্য হয়েছে, এ শিখিয়েছে, এ শিখিয়েছে, এ
লাজ লজ্জা মাথা খেয়েছে
বসে আছে তো ধামা বাড়া পুঙা নিয়ে, পুঙা কি ফুটো নাই না?
শিখিয়েছে।
তুমি পাদো না, না তোমার পাদে জল নাই না, তোমার পাদে গন্ধ খাও না কিছু ভাত মাত, মনে হচ্ছে শুধু জল খেয়ে থাকে।
তোমার মতো এত বড় পোকা নয়। না,
মাগির পাতে মনে হচ্ছে গন্ধ নাই, এমন বলছে মাগি।
তোর মতো গন্ধ নয় বুঝলি তো, তোর মতো গন্ধ নয়।
মাগির মুখটাই গন্ধ। কেলাচ্ছে তো মাগি
তোমার মতো মুখটা একবার ব্যাখ্যা পালা।
আরে আলুটা দিবা নাকি না তোমরা ঝগড়া করবা?
আরে দিচ্ছি তো নাকি সবাই।
কাটছে নাকি মাগি খালি কিটি কিটি করে ঝগড়া করছে,
ক্যাচ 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 বাড়িতে করেই যাবে, কোনো সময় মুখ বন্ধ নেই।
এ বোমা তোমাদের মতো
দেখাই যাচ্ছে। আলু কাটা বাদ দিয়েছে, 1 ঘন্টা বসেছে আলু কাটতে, কিটি কিটি করে ঝগড়া করছে।
দেখা যাচ্ছে কে কেমন। এ বেশি তো এত এত কথা বলছিস, তোমাকেও দেবো।
এ গায়ে হাত দিবি না, মুখে না লাঠি ভরে দেবো দেখবি।
এত কথা বলছিস, চাটা তুই কখন করতে বসেছিস?
চা সবাইকে দে, খাওয়া হয়ে গেল, তুই খালো তুই খা, বচন না মারিয়ে
খাওয়া হয়ে গেল। খাগায় নিয়ে তোর চা খাগা।
খেতে হবে না, চলে যা, নাহলে পাত খা বসে বসে গন্ধ শোন।
তুই খা, তুই খাবি কি বল?
মাগি খালি ফটো ফটো করেই গেছে।
তুই খাবি কি বল? আমি দেবো।
তোমাদেরকে ঝগড়া শুনবো না আলু করে দিবা?
বাদ বাদ দিয়ে তো বলছি তাহলে। এই মাগি কাপটা ভাঙলে কাপটা পয়সা লাগে নাই।
ব্যাস করে তোর কি
মাগি খালি কি খেয়ে দে কানে এটা ওটা ভাঙবে যে মাগি আবার বলবে যে এ করে না ও করে না।
এ দেখো, এবার মাটির মালুই নিয়ে আসবো, মাটির মালুই।
মালুইও দরকার নেই, মাটি খাল করে দেবেন, খাল করে দেবে, সে খালে চা দেবেন।
ওই কাম ভাঙছে, আর নাহলে বাবার বাড়ি থেকে নিয়ে আসবো। এবার আমি একটা কাপ দেবো না বের করে।
তুই ভাঙলে আমিও ভাঙলাম।
মাথায় ছুড়ে দেবো জানিস তো।
তো কি দেবো মাথায় ছুঁড়ে, তো কি দেবো মাথায় ছুঁড়ে এবার?
বেশি বেশি
বেশি বেশি বেশি কি আছে, বেশি বেশি কি আছে, বেশ করেছি ভেঙেছি।
ও দেখো কাপগুলো কেমন ভাঙছে, দেখো মার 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 করে।
ওই কাপগুলো ভাঙছো কেন তোকে?
কি বাবা কাপগুলো ভাঙছে?
তোমার বউ ভেঙেছে, আমিও ভেঙেছি, যা হবে এবার ডবল ডবল ভাঙবো।
হ্যাঁ
ওর ভাতার এর ভাতার নিয়ে কথা বলবে, দুই ভাতারে নিয়ে আসবে এবার।
শোধ নিচ্ছে নাকি? শোধ নিচ্ছে।
এ বাবা, শেষ হয়েছে। কাপগুলো ওরকম ভেঙো না, সব কাপগুলো তোমরা ভেঙে দিলে আগে আগে।
তো এবার কাপ চাইস, এবার চা খাইতে কাপ চাইস তোরা, আমাকে দেবো এবার।
কি করলে না?
বললাম তো খাল করে দেবেন, খাল করে দেবেন, সেই খালে চা দেবেন, খাবে ও।
খাল করে দেবো না, এবার ঝিনুক দেবো, ঝিনুক খাবি।
তুই মাগি খাবি লো, তুই মাগি খাবি, তুই আগে ভেঙেছিস, বচন খেলাবে আমার।
আমার চা ভরা আছে বুঝলি তো।
তোর মতো আমি গামলাও ভাঙিনি, বালতিও ভাঙিনি, কাপও ভাঙিনি, গামলা ভাঙিনি।
তোমার মতো, তোমার মতো
দেখাই যাচ্ছে তোমার মতো, তোমার মতো বলতে খালি পারবা।
বাবারে বাবারে বাবারে, কতক্ষণে দেয় এবারে সব এদের ঝগড়া শুনবো না এ কাজ করবো? ভালো লাগছে না বাড়িতে থাকতে,
লাজ লজ্জা নেই, খালি ওই লোকে দুয়ারে দুয়ারে যাচ্ছে আর পেঁদে পেঁদে বেড়াচ্ছে, ঢং যত।
ভালো লাগছে না।
বেশ করেছিল, পাত পাত লেগেছে ফেটেছি, তোর কি আছে?
বাইরে পেতে আজ্ঞা
তোর মনে হয় তুই বাইরে কি থাকা, লোকে দূরে থাকা, তুই কেমন বলছিস?
দেবো, বেশি বেশি একবারে
সারাদিন
মুখে ভরে দেবো, প করবি তা।
তোমাকেও দেবো।
বাবারে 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 বাবারে।
বেশি কথা বলবি না বলে দিলাম, তুই বেশি কথা বলি না।
তুই বেশি কথা বললি না।
এই
এ ফেলবি কেন? গায়ে ফেলে দেবো দেখবি।
বেশ করেছি ফেলেছি,
মাকে মা কানে পায়ে ছেঁকা লেগে গেল।
বেশ হয়েছে।
মাকে খালি কুবুতি কুবুতি কাজ।
বেশি করবি না তো ওইটা উল্টি দেবো এখনই, জানিস তো।
উল্টা, তোমার তো উল্টানোর কাজ। তোমার ভাতা রানবে না, তোমার ভাতারের কাজ আছে।
নে নে,
এ মা,
কি বলছি বলতো? আমার কখন দেখে কিছু বলছি না বলে।
এই অম করো
বেশ করেছি।
মাগিটা খুব বেদো, মাগিটা খালি
না।
তুই কি, তুই কি, তুই কি গায়ে হাত দিবি না একদম।
সবসময় ঝগড়া করবে। ছাড় এখান থেকে। তুই থাকলে তুই থাক, পথ খা।
বেশি বেশি তুই খা,
সবসময় খালি ঝগড়া করবে, ঝগড়া।
লজ্জা নেই, খালি ভক ভক করে পেতে বেড়া, ঢং যত।